তারপরে সে তাদের ঠাকুরের ছবি হাতে দিয়ে আমাকে বলে বৃষ্টি কবুল বলো। তো আমি বললাম স্যার এভাবে তো বিয়ে হয় না। আর এখন সব কিছুই অস্বীকার করে। তার সাথে আমি নয় মাস এক ঘরের ভিতরে রইছি, ঠিক আছে। দুপুর দুইটার সময় গেছি, সন্ধ্যা ছয়টা পর্যন্ত, মাঝে মধ্যে রাত্রে গেছি। এবং সে মানে তাবিজ তোমার করে রাখছে, সে আমাকে মারে বকা দেয়, আমি তাকে ছাড়া কিছুই বুঝি না। এখন সে সব কিছু অস্বীকার করে, বলে পারলে প্রমাণ দে।
আপনারা কি বিয়ে করছেন না বিয়ে করে একসাথে ছিলেন?
না, বিয়ে করি নাই, সে তো বিয়ে করে নাই দে, আর এখন বিয়ে করতে চাচ্ছে না দেখেই তো ঝামেলাটা।
তাহলে আপনি যখন বিয়ে করেন নাই কেন আপনি ও তার সাথে গেলেন? আপনারও তো এখানে ফলস আছে।
ওই যে আমাকে তাবিজ করে আটকে রাখছে সে, আমি এখন তার ছাড়া কিছুই বুঝি না, আমার কেউ বাইন্দাও রাখতে পারতেছে না।
সে বাবাটা কে?
সে নিজেই, সে তার সে তার বাবা কবিরাজি করতো, তার বাবা মারা যাওয়ার পরে সে নিজে করে। আমি একটা প্রতিষ্ঠানে গান শিখতে যাইতাম, তো প্রতিষ্ঠানটির নাম হয়েছে জননী সঙ্গীতালয়, শিক্ষক হচ্ছে প্রশান্ত সরকার। তা আমি ক্লাসে যাওয়ার পর থেকে উনি আমাকে খুব পছন্দ করত। তো তিনি হিন্দু, আমি মুসলিম, সেজন্য আমি তাকে পছন্দ করতাম না। তারপরে সে নয় মাস আমাকে অনেক বিরক্ত করছে, অনেক কিছু করে আমাকে তার প্রেমের ফাঁদে ফেলায়। তারপরে সে তাদের ঠাকুরের ছবি হাতে দিয়ে আমাকে বলে বৃষ্টি কবুল বলো। তো আমি বললাম স্যার এভাবে তো বিয়ে হয় না। সেটাই আমি বলছি যে স্যার এভাবে তো বিয়ে হয় না। তো সে বলল যে ঠিক আছে তাহলে আমাকে একটু সময় দাও, আমার ছোট বোন আছে, বোনটা বিয়ে দিয়ে নেই, তারপর আমি বিয়ে করব। তো আমি বলছি স্যার আপনাকে আমাকে বিয়ে করতে হলে তো ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। তো বললো সমস্যা নাই, আমার বাবা মা নাই, কোনো সমস্যা নাই। তো অনেক দিন যাওয়ার পরে তার ছোট বোনের বিয়ে হয়ে যায়, সে আর আমাকে জানায় না। এই পর্যন্ত আমি তাকে তিন লাখ টাকা দিয়ে অনেক সহযোগিতা করছি, কিন্তু সে আমাকে কিছুই বলে না। না বল
টাকা টাকা দিচ্ছেন, কোনো প্রমাণ আছে?
না, তাকে সে আমাকে বিয়ে করবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে, সে বিশ্বাসে আমি তাকে টাকা দিছি, একসাথে না, দশ হাজার বিশ হাজার এরকম ভেঙে ভেঙে আর কি। তিন বছর তার সাথে আমার সম্পর্কটা ছিল। তারপরে আমি একদিন একাডেমিতে যাই, সে ওখানেই থাকে, ওখানেই তার একাডেমি এবং বাসা, মানে এক রুমের ভিতরেই সে থাকে, সেপারেট বাসা। তো গিয়ে দেখি একদিন অন্য এক স্টুডেন্টের সাথে সে একই বিছানায় শোয়া। আমি সেটা দেখার পরে সেটা নিয়ে আমার সাথে ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পরে সেই ঝামেলাটা নিয়ে ওই স্টুডেন্টের নাম হচ্ছে জেবিন।
ওই ওই স্টুডেন্টের নাম কি ছিল? জেবিন।
জি।
হ্যাঁ।
তারপরে এটা নিয়ে অনেক ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পরে তার ফ্যামিলি থেকে আমার কাছ থেকে এক সপ্তাহ সময় নেয়, মানে ইসলাম ধর্ম সে গ্রহণ করবে কিনা বা না করে বিয়ে করবে কিনা, কিভাবে সে করবে তার জন্য। তো আমি বলছি আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করেন তাহলে আপনি আপনার ধর্মে থাকেন, আমি আমার ধর্মে থাকি। এবং এটা আমি উকিলের সাথে পরামর্শ নিয়ে তাদের সিদ্ধান্তে আমি কথাটা বলছি।
তারপরে সে এক সপ্তাহ সময় নিল, এক সপ্তাহ পরে আমাকে জানায় আমি যদি হিন্দু হই তাহলে সে বিয়ে করবে।
হুম।
তো আমি তার সে কথা রাজি হই না।
হুম।
না হওয়ানে আমি বিষয়টা হাতিরঝিল থানায় জানাই।
হুম।
জানানোর পরে হাতিরঝিল থানায় আমাকে বসিয়ে রেখে ওখান থেকে পুলিশ পাঠায় যে ওরে ওরে নিয়ে আসি, যদি ও আপুস হয়তো হলো, না হলে পরে মামলা করবেন।
হুম।
তো সে আর ধরা দেয় না, সে ওখান থেকে পালাইয়ে যায়। তিন মাসে তার কোনো খবর ছিল না।
হুম।
আমরা বিজ্ঞাপনও দিয়েছি যে সে নিখোঁজ।
হুম।
তারপরে সে তিন মাস পরে ফিরে আসে আমার নামে একটা মিথ্যা মামলা করে। হুম, হ্যাঁ, কোর্টে একটা মিথ্যে মামলা করে আমার নামে, যে আমি তার স্টুডেন্ট, আমার কাছে বেতন টাকা চাইলে আমি দেই না, সে হুমকি দেই।
মামলা করে?
অথচ সম্পূর্ণটাই মিথ্যে, কারণ আমি তার প্রেমিকা হওয়ার শর্ত আমি তাকে প্রতি মাসের বেতন মাসে দিয়ে দিতাম।
হুম।
তা মামলা করার পরে আমি একাডেমিতে যাইতাম, গেলে সে এলাকার পোলাপান আনে, পুলিশ আনে এবং ওই এলাকায় সে দুই লাখ টাকা সবাইকে দিয়ে আর কি সবাইকে থামাইয়ে রাখছে, কারণ এই ঘটনা সত্য এবং সবাই বিষয়টা জানতো।
জি।
কেউ যাতে কিছু তাকে না বলে সেই জন্য সে এলাকায় দুই লাখ টাকা দিয়ে মানে দিয়েছে।
হুম।
তারপরে সে বারবার পুলিশ আনে, বারবার পুলিশ আনে। তখন ওসি স্যার তো সম্পূর্ণ ঘটনাটা জানে। তারপরে দারোগা স্যারকে আমি সব বললাম যে স্যার এই ঘটনা। পরে রাত নয়টার সময় তাকে ধরে নিয়ে যায় হাতিরঝিল থানায়।
হুম।
নেয়ার পরে পুলিশের জেরাতে সে সম্পূর্ণ সব কিছু স্বীকার করে, প্রশান্ত সরকার সব স্বীকার করে।
হুম। হুম।
করার পরে ওসি স্যার এবং অফিসাররা, দারোগারা সবাই তাকে বুঝাইছে সে কোনো সিদ্ধান্তে যাচ্ছে না।
হুম।
না যাওয়ানে রাত একটার সময় তার নামে মামলা হয়। মামলা হওয়ার পরে সে তাকে জেলে পাঠানো হয় এবং জেল থেকে সে দুই মাস দুই মাস জেল খাটার পরে সে জামিনে বের হয়। জামিনে বের হওয়ার পরে এখন সে আমাকে মারে, বলে মামলা তুলে নিবি নাহলে তোকে মাইরা ফেলাবো।
হুম।
এটা বলে কিছুদিন আগে আমার মাইরা হাত ভাঙছে, থানায় জিটি করা আছে। এবং মাঝখানে সে যখন ফিরে আসে তখন ডিবি অফিসারকে নিয়ে একটা বিচার বসছিল।
হুম।
তো বসার পরে ডিবি স্যার বলছে যে আমরা যে বিচারে বসলাম আপনারা কি আমাদের বিচার মানেন?
হুম।
আমরা বললাম যে হ্যাঁ আপনাদের বিচার মানি, যদি সঠিক বিচার করেন তাহলে মানি।
হুম।
তো সে বলল ঠিক আছে তাহলে তোমরা এই স্টামে সিগনেচার করো, বলছে ডিবি অফিসার কায়ুম ওনার নাম।
কে বলছে? হ্যাঁ।
তো আমরা সিগনেচার করছি, কিন্তু ওই স্টামে কোনো কিছু লেখা ছিল না, সাদা কাগজ, সাদা স্টাম্প।
হুম। সাদা স্টাম্প। হুম।
তারপরে বিচার সঠিক হয় না, না হলে আমি আর বিচার মানি না। তারপরে ওই ছয় হাজার টাকা নাকি ডিবি স্যারকে দিয়েছে প্রশান্ত সরকার, সেই ক্ষেত্রে নাকি তাকে কাগজটা দেওয়া হয়েছে এবং সে ওই কাগজ নাকি কোর্টের আর কি উকিল দিয়া আপোষনামা লেখাইছে। আমি এই কাগজের বিষয়ে কিছুই জানি না, কিন্তু ওই কাগজ দেখাইয়া এখন আমাকে হয়রানি করা হচ্ছে। আমার দাবি, সে আমার এই পর্যন্ত তিন লাখ টাকা খাইছে, তিন লাখ টাকা আমার এই মামলায় গেছে এবং সে আমার মান সম্মান সব শেষ করছে। আমি তার কাছে স্বীকৃতি চাই।
কি ধরনের স্বীকৃতি চান?
সে বিয়ে করার কথা বলে সম্ভব করছে, সে বিয়ে করবে। বিয়ে না করলে আমি সঠিক বিচার চাই। প্রশান্ত সরকার এবং ওখানে কমিশনারের ভাই আছে নাকি একজন বাবু করে নাম, তা উনি এই ছেলেকে গার্ড দিয়ে রাখতেছে। আর হাতিরঝিল থানার ওসি স্যার দারোগা নাকি এই বাবুর কথায় উঠে বসে, সে বলতেছে যে তুমি আমাকে থ্রেট দিচ্ছে যে তুমি মামলা ওর নামে দশটা করো, পারলে ওকে অ্যারেস্ট করে দেখাও। ঠিক আছে, মানে সম্পূর্ণ গার্ড উনি দিচ্ছে, উনি নাকি একজন মাস্তান ওই এলাকার।
হুম, এটা বলছি।
জি,
প্রশান্ত তো আমাদের আমাকে বলল যে তিনি নাকি এগুলো সব ফেক ফেক নিউজ, বা তার যে অফিসাররা যে আছে তা হাতিরঝিল থেকে থানা থেকে বলতেছে তারা নাকি আপনি নাকি ফেক বলতেছেন, এগুলো কি সত্য? আপনি কতটুকু ই করতে পারবেন?
এগুলো সবই মিথ্যা। মানে প্রশান্ত সরকার এখন সব কিছুই অস্বীকার করে। তার সাথে আমি নয় মাস এক ঘরের ভিতরে রইছি, ঠিক আছে, দুপুর দুইটার সময় গেছি, সন্ধ্যা ছয়টা পর্যন্ত, মাঝে মধ্যে রাত্রে গেছি। এবং সে মানে তাবিজ তোমার করে রাখছে, সে আমাকে মারে বকা দেয়, আমি তাকে ছাড়া কিছুই বুঝি না। এখন সে সব কিছু অস্বীকার করে, বলে পারলে প্রমাণ দে, কারণ সে জানে যে তার স্টুডেন্টরা আমার বিপক্ষে মুখ খুলবে না, আর আশেপাশে যারা আছে তাদের তারা হচ্ছে হিন্দু এবং তাদেরকে টাকা দিয়ে সে হাত করে লইছে, তাই কেউ আমার পক্ষে মুখ খুলে না, এটা সে জানে। সেজন্য আমাকে সে বলে তোর যত ক্ষমতা আছে তুই দেখা, আর আমার যা ক্ষমতা আছে আমি তাই দেখাবো। এবং বর্তমানে এখন কোর্ট থেকে একটা নোটিশ আসছে এলাকায় গণ্যমান্য লোকজনদেরকে নিয়ে বসা এটা মিট করার জন্য, কিন্তু সে বসবে না।
আপনি যে বললেন যে এখানে সবাইকে টাকা খাওয়ানো হচ্ছে, এখানে কি কোনো মানে লীগের পাবলিক বা অন্য কেউ আছে, মানে কোনো দল গঠিত আছে, মানে দল সংক্রান্ত আছে?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে সে যখন এখান থেকে পালাইয়া যায় তখন এই পোলাপানে পাঁচ লাখ টাকা চায় তার কাছে, যে আপনি এখানে ভাইয়া এসব করতেছেন, হয়তো মেয়েকে বিয়ে করবেন, তা না হলে পাঁচ লাখ টাকা দিবেন আমাদেরকে। তখন সে এক মাসের সময় নেয়, নেওয়ার পরে সেখান থেকে পালাইয়া যায়। তারপরে সে তিন মাস পরে যখন আসে সেই লোকজনকে সে হাত করে কম বেশি টাকা আর কি পাঁচ লাখ দেয় না, সে শুনছি যে দুই লাখ টাকা সে দিয়ে ম্যানেজ করে আসছে।
আপনি যে তিন লাখ টাকা দিচ্ছেন ওটার কোনো ডকুমেন্টস আছে যে আপনি কোথা থেকে দিচ্ছেন, ব্যাংক থেকে দিচ্ছেন, হ্যান্ড ক্যাশ দিচ্ছেন বা কিভাবে দিচ্ছেন, কোথা থেকে উইথড্র করছেন, এগুলো কোনো প্রমাণ আছে, ডকুমেন্টস আছে?
আমার একটা গার্মেন্টস ব্যবসা আছে, সাজ্জাদ ফ্যাশন, হ্যাঁ, মিনি গার্মেন্টস। তো সে আমার বাসায়ও গেছে, মাঝে মধ্যে আমার বাসায় যেত, সে বাসায় যেত এবং সে আমার সব কিছু জাইনা শুনেই আমার সাথে সম্পর্কটা করছে।
আপনারা কি বিয়ে করছেন না বিয়ে করে একসাথে ছিলেন?
না, বিয়ে করি নাই, সে তো বিয়ে করে নাই দে, আর এখন বিয়ে করতে চাচ্ছে না দেখেই তো ঝামেলাটা।
তাহলে আপনি যখন বিয়ে করেন নাই কেন আপনি তার সাথে গেলেন? আপনারও তো এখানে ফলস আছে।
ওই যে আমাকে তাবিজ করে আটকেই রাখছে সে, আমি এখন তার ছাড়া কিছুই বুঝি না, আমার কেউ বাইন্দাও রাখতে পারতেছে না।
সে বাবাটাকে?
সে নিজেই, সে তার সে তার বাবা কবিরাজি করতো, তার বাবা মারা যাওয়ার পরে সে নিজে করে, ঠিক আছে। এবং তার এলাকায় তার আপন বড় বোনের হাজব্যান্ডের সাথে আমার কথা হয়, তার এলাকার চেয়ারম্যান, মেম্বার, তার বন্ধুবান্ধব, তার চাচাতো ছোট ভাই, সকলের সাথেই আমার কথা হয়।
আচ্ছা, এখনো কন্ট্রাক্ট হয় নাকি এখনো সবাই আপনাকে ব্লক করে দিছে বা আপনার সাথে কন্ট্রাক্ট রাখার কোনো চেষ্টা করছে না?
তার বড় ভাইয়ের সাথেও কথা হয়, শুধু তার বোনাই আমাকে ব্লক করছে, বাকি সবার সাথেই লিঙ্ক আছে।
আচ্ছা, সবার সাথে কথা হয়। এখন আপনার আপনার কি চাওয়া, যে আপনি কি চান, তার সাথে কি করতে চান, বা তার কি আইনিভাবে কোনো পদক্ষেপ নিতে চাচ্ছেন নাকি আপনি সেটা আপনি পার্সোনালি মানে ফিটনি করে নেবেন?
তাকে পার্সোনালি মিট করার জন্য এমন কোনো লোক নাই যে তাকে না বুঝাইছে। হাতিরঝিল থানার দারোগা, ওসি, তার নিজের উকিল, যে উকিল দিয়ে মামলা করাইছে সেই উকিল, তারপরে স্টুডেন্টরা, আশেপাশের লোকজনরা, এমন কেউ নাই যে তাকে না বুঝাইছে যে ঘটনা সত্য, আপনি এটা মিট করেন। এখন তার কথা, তার বড় ভাইয়ের কথা, যে তার বড় ভাই আমাকে বলতেছে যে যা হওয়ার হয়ে গেছে, তুমি আর একাডেমিতে আসবা না, হ্যাঁ আসবা না, ঝামেলা শেষ। তো আমি বললাম এটা কোন ধরনের কথা, এটা কি কোনো মিট হইলো? হয় তুমি মামলা করো, আমরা মামলায় বুঝবো, দরকার হয় জায়গা জমি যা আছে সব বিক্রি করব, তারপরে মামলায় লড়বো, তাও আমরা বিয়ে পড়াবো না।
আপনি বললেন যে আপনার মামলা করানো হয়েছিল, মামলা করছেন, আপনার মেরে ধরে তারপর হচ্ছে আপনার মামলাটা রিটার্ন করা হয়েছে।
না, মামলা সে তুলে নিতে বলছে মাইরা, কিন্তু আমি এখনো মামলা তুলি নাই, উঠাই নাই, না মামলা উঠাই নাই, মামলা চলে, চলমান, হ্যাঁ চলমান।
মাইর খাইছেন কিন্তু উঠান নাই, ওটা কি এখনো চলমান? এটা কোনো পদক্ষেপ নেয়নি তারা?
পদক্ষেপ এরা তারা নেবে, তারা যখন সে জেলে গেল, তো জেল থেকে যখন সে হাইকোর্ট থেকে জামিনে বের হলো, তার কিছুদিন পরেই দেশের এই গণ্ডগোল, গণ্ডগোলের কারণে এখনও চার্জশিট জমা হয় নাই।